আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে একটা বিচ্ছেদের নকশা দিব, যেটা আয়নায় আমলিয়াত কিতাব থেকে। তবে এই বিচ্ছেদটা শরিয়া সম্মত হতে হবে, মানে বৈধ উদ্দেশ্যে করতে পারবেন। কোনো অসৎ বা অবৈধ উদ্দেশ্যে করলে কাজ হয়তো হতে পারে, কিন্তু আপনার নিজেরও ক্ষতি হবে এতটুকু নিশ্চিত যে কাজটা করবে। তবে এরকম সম্পর্ক, যেমন ধরেন অবৈধ সম্পর্ক, পরকীয়া সম্পর্ক, প্রেমিক প্রেমিকার সম্পর্ক, অথবা এমন কোনো সম্পর্ক যেটা শত্রুতা সৃষ্টি করতে পারে, আপনার অসুবিধা হচ্ছে, এমন অবস্থায় আপনি চাইলে এটা প্রয়োগ করতে পারেন। তবে ছোটোখাটো বিষয়ে দুম করে প্রয়োগ করে ফেললে কাজ হবে না, উল্টো আপনার হিতে বিপরীত হতে পারে, আর কাজ হলেও আপনার সমস্যা হবে। ব্যক্তিগত যে কোনো প্রয়োজন বা যে কোনো কাজের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি ফোনে বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে যে কোনো কাজ করাতে পারবেন। দেশে বা দেশের বাইরে থেকে অথবা ইমোতে যোগাযোগ করতে পারেন। এই নকশা লেখার জন্য সর্বপ্রথম প্রয়োজন হবে আপনার ভুজপাতা। ভুজপাতাও চাইলে আমাদের থেকে নিতে পারেন, অথবা আপনি অ্যারেঞ্জ করে ফেলতে পারলে ভালো। তারপর প্রয়োজন হবে আপনার অরিজিনাল মেশকো জাফরান কালি। অরিজিনাল মেশকো জাফরান কালি ইন্ডিয়াতে আর পাকিস্তানে পাওয়া যায়, ওগুলো আমাদের থেকেও চাইলে নিতে পারেন, আমরা মাল ইম্পোর্ট করি। তারপরে আপনি দুয়াত কলমে ভরে আপনি নকশাটা লিখবেন। এটা ইয়া কাহারু জাল বাদশাহ একটা আয়াত, খুবই সূক্ষ্মভাবে লিখবেন, কোনো ভুল করলে কিন্তু আপনার নিজের ক্ষতি হবে। তদবির করার আগে আগে ভালো করে প্র্যাকটিস করে নিয়ে তারপরে তদবির করতে হয়, অন্যথায় নিজের সমস্যা হয়। লিখলেন, তারপর নিচে দুজনের নাম লিখবেন, যে দুজনের মধ্যে বিচ্ছেদ করতে চান সেই দুজনের নাম। তারা যদি ছেলে হয় তাহলে পিতার নাম উল্লেখ করবেন, মহিলা হলে সাথে মাতার নামটা উল্লেখ করতে হবে। ফালান বিন ফালান আলা হুব্বু, যেটা এটাতে আপনার লিখতে হবে, প্রত্যেকটা ফালানে নাম লিখতে হবে এবং পিতামাতার নাম দিয়ে ওইভাবে কমপ্লিট করতে হবে। কমপ্লিট হয়ে যাওয়ার পরে আপনাকে সেই নকশাটা পুরাতন কবরে দাফন করতে হবে। পুরাতন কবর বলতে এরকম কবর বোঝায় যেই কবর মানে কিছুদিন ধরেন দুই চার বছর আগে কেউ মারা গেছে এরকম পুরাতন কবর, রিসেন্টলি কেউ মারা গেছে এরকম কবরে দাফন করলে এটা কাজ করবে না। প্রপারলি কাজ করলে এই কাজ গুল্লি মিস হবে, কিন্তু আপনার কাজ মিস হবে না। একশোতে এক হাজার পার্সেন্ট আপনার কাজ হবেই হবে যদি সঠিক নিয়মে করেন। এই কাজ করার জন্য অবশ্যই সাহসিকতার সাথে করতে হবে, কারণ কবরে দাফন করা এগুলো মুখের কথা না, সবাই করতে পারবে না। পাক পবিত্রতার সাথে করবেন, না হলে নিজের ক্ষতি হবে। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।